আমি আমার শ্বশুরকে বলেছিলাম, বাবা আমি যদি আপনাদের ঘরে কাজের মেয়ে হয়ে থাকতে হয় তাও আমি কাজের মেয়ে হয়ে থাকবো, তারপর আমি সংসারটা করতে চাই। আমি আমার শ্বশুরের পায়ে পড়ে এভাবে কান্না করেছিলাম। তাদের আমার জন্য না একটু মায়া হয় নাই, কারণ একটাই কারণ, ওই যে আমার দুইটা সন্তান, এই সন্তানগুলোর দিকে তাকিয়ে আমি সব ভুলে যেতে পারবো, আমি সকল কষ্ট সহ্য করতে পারবো, কারণ আমি তো ওদের মা। আমি চলে গেলে আমি হয়তো একটা বেটার লাইফ পাবো, বা ওদের বাবাও একটা বেটার লাইফ পেত, কিন্তু আমার সন্তানগুলা কখনো ভালো থাকতো না। আমার শ্বশুর বলল, না তুমি বাসায় থেকে বের হয়ে যাও, তুমি তোমার সন্তানকে রেখে বাসা থেকে বের হয়ে যাও, কারণ ওরা আমাদের মানুষ, আমাদের মানুষ, আমরা যেভাবে পারি এভাবে মানুষ করব, তুমি চলে যাও। তারপর আমার স্বামী চুপ করে রয়েছে, আমার স্বামী একটা জবাবও দেয় না তার বাবা মাকে বলেছে কিছু, না আমাকে কিছু বলেছে, সে চুপ করে সব কিছু শুনেই রয়েছে। আর সাথে তো আছে আবার আমার বাবা মা ভাই বোন সবাইকে ছোট করে কথা বলা। ইভেন সে আমার ছোট ভাইকে কল দিয়ে বলেছিল, আপনি টাকাটা নিয়েছেন, আপনি নিয়ে এই টাকা দিয়ে অনেক কিছু কিনেছেন। আমার ভাই বলল, আমি তো আপনার বাসায় যাই নাই, আপনি এসব কি বলতেছেন? আর আমার বোন যখন আপনাদের বাড়ি থেকে আমার বাড়িতে এসেছিল তখন তো আপনার ছেলেও সাথে এসেছিল, আর আপনার ছেলে দেখে নাই আমার বোন কি করেছে না করেছে। ইভেন আমি তো দেখেছি আপনার ছেলে আমার বোনের পার্সটা সহ চেক করেছে। এরপর আমার বাবা মা যখন আসলো ওদের কাছে, ওদের বাড়িতে এসে জিজ্ঞাসা করলো কি সমস্যা বললেন, তখন আমার শ্বশুর আমার শাশুড়ি বলল যে আপনার মেয়ে আমার ছেলের কাছ থেকে টাকা নিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে। তো আমার মা বাবা বলল যে প্রমাণ কি, প্রমাণ দেখান আপনারা, আমাদের কাছে যে টাকা দিচ্ছে এটার প্রমাণ কি? আমার শ্বশুর আমার শাশুড়ি বলে আমার ননদ নাকি দেখেছে আমি টাকা নিয়েছি, আমার পার্সে টাকা আছে, ওইখান থেকে সে 500 টাকা রেখেছে, যে ভাবির কাছে এতগুলো টাকা ছিল ওইখান থেকে 500 টাকা আমি রাখছি, এটাই প্রমাণ। আমার ভিডিওগুলো আজকে যে ভাই বোনগুলো দেখেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বা একটা প্রশ্ন, এইটুকু জিনিস দিয়ে কি প্রমাণ করা যায়? তখন আমার ভাইয়া প্রশ্ন করেছিল যে আপনার মেয়ে কি দেখেছে যে আপনার ছেলের কাছ থেকে আমার বোনের টাকা নিতে? বলছে না দেখে না, ওই যখন আমি যখন রেডি হয়েছিলাম ওই নাকি আমার ব্যাগ চেক করেছিল। এরকম ননদ কয়টা সংসারে আছে, কার কার আছে? এরকম ননদ নিয়ে যে সংসার করে সে একমাত্র জানে জীবনটা আসলে কত নরক বানিয়ে ফেলে। তখন আমি আমার শ্বশুরকে বলছিলাম, আপনারা যেহেতু বলতেছেন আমি টাকাটা নিয়েছি, আমি সংসারটা করার জন্য আমি মেনে নিছি যে আমি আপনাদের কাছ থেকে টাকা নিয়েছি, 26,000 টাকা নিয়েছি, কিন্তু জানেন আমি কিন্তু টাকাটা নিই নাই। প্রতি মুহূর্তে আমি নামাজে বসে নামাজে দাঁড়িয়ে আমি প্রত্যেক মুহূর্তে সেজদায় গিয়ে আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি সত্যটা একদিন প্রকাশ করো, আমি হাসরের ময়দানে অপেক্ষা করবো বা মৃত্যুর আগ পর্যন্ত আমি অপেক্ষা করবো এই সত্যের জন্য। আসলে কি জানেন, এর মাঝে না অনেক ঘটনা ঘটে গেছে, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, তাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে।
রিয়েলাইজই করতে পারে না কোন দিক দিয়ে কি হয়েছে। রিয়েলাইজ যদি করতে পারতো তাহলে বুঝতো যে আমি কার সাথে কি ব্যবহার করলাম, আমার কি হলো। আমার হাজব্যান্ড হয়তো আজ বুঝে যে আসলে আমি জীবনে যা করছি সব ভুল করছি, সব কিছু ভুল করেছি। আমার হাজব্যান্ড যখন ভুল বুঝতে পারছে সেজন্য সাথে সাথে আমার হাজব্যান্ড বের হয়ে চলে আসছে যে আমি আমার বাবা মার একমাত্র সন্তান, তাতে কি হয়েছে, আমি যেখানে আমার সন্তান আমার ওয়াইফ কারো সম্মান নেই, যেখানে অযথা ওদের উপর অপবাদ দেওয়া হবে সেখানে আমি কখনো থাকবো না। আমি আমার বাবা মাকে বলেছিলাম, ভাইদেরকে বলেছিলাম, ভাইয়া তারা যদি বলে আমি নিয়েছি আপনারা মেনে নিন, হ্যাঁ আমার বোন নিয়েছে। কেন জানেন? আমার সন্তানগুলোর দিকে তাকিয়ে আমার সংসারটা করতে হবে। আমি যদি এখানে কাজ করে থাকতে হয়, আমার যদি হাজব্যান্ড আমাকে দেখাশোনা না করে আমি কাজ করে ওদের সংসারে থাকবো, তারপরও আমার সন্তানগুলো আমার কাছে থাকবে। আমার ভাই বোনেরা সবাই আমাকে অনেক বুঝিয়েছে, কিন্তু আমি সবার বিরুদ্ধে গিয়ে ওইখানে থেকে গেলাম। ইভেন তারা আমাকে বলেছিল আমি যদি রান্না করি তারা নাকি খাবে না। যাই হোক, সময়ের সাথে সাথে অনেক কিছুই হয় জীবনে, অনেক কিছুই ঘটে যায় জীবনে, থেমে থাকে না। তবে সবার শেষে একটা জিনিস কি, বাবা মার যদি টাকা পয়সা না থাকে না, আপনাকে চোর বাটপার খারাপ কোনো কিছু বলতে মানুষ দ্বিধাবোধ করবে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।